Welcome to my channel Rupna simple lifestyle. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক ভালোবাসা। আজকের এই ভিডিওটা একটা মন্দিরে তোমাদেরকে নিয়ে যাব, যেখানে আমার শাশুড়ি মা দীক্ষা নিয়েছিলেন গুরুদেবের বাড়ি। দেখো, আর এই বাগানটা ছিল এতটাই সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা বাগানটা তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর ছিল বাগানটার, ফুলগুলো ছিল দারুণ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাগানের সামনেই ছিল এই মন্দির, মন্দিরে ছিল রাধাকৃষ্ণের বিগ্রহ। এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি চলো ত্রিবেণী। আর ত্রিবেণীতে আমরা গিয়েছিলাম টোটো করে। তা ত্রিবেণী যা যারা যারা গেছো তোমরা নিশ্চয়ই এই ব্রিজটা তোমরা পার হয়েছো। এটা ত্রিবেণী ব্রিজ। চলো এবার আমরা চলে এসেছি সেই মন্দিরে, যে মন্দিরের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই মন্দিরে, মানে আমার শাশুড়ি মার গুরুদেবের মন্দিরে। এখানে আমরা চলে এসেছি। দেখো আমরা তিনজন এসেছি, আমি, মিতুদি আর আমার ননদ। আর এখানে দেখো সেই বিগ্রহ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম প্রথমে, সেই রাধাকৃষ্ণের বিগ্রহটা রয়েছে ভেতরে। আর এই ছিল মন্দিরের সামনেটা। আর আমাদের সঙ্গে জন্য অপেক্ষা করছিলেন এই দিদা, উনি জব করছেন সেহেতু উঠতে পারছেন না, জবটা সেরেই উঠবেন। আর ভেতরের বিগ্রহটা দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো
বন্ধুরা, রাধাকৃষ্ণ মন্দিরে যে গোছ গাছ, মানে এত সুন্দর ঠাকুরকে গুছিয়ে রেখেছিল, থালা বাসন, এই সিংহাসনটা এতটা সুন্দর লাগছিল, এতটা ভালো লাগছিল যে সত্যি মানে একদম খুব ভালো লাগছিল, সেটা ভাষাতে প্রকাশ করতে পারছি না আমি। এটা ছিল বাইরে অনেক গুরুদেবের ছবি ছিল, বাইরে অনেক দেবদেবতার ছবি ছিল, অনেক দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আমি তোমাদের সঙ্গে আবারও শেয়ার করলাম সেই রাধাকৃষ্ণ বিগ্রহ, খুব ভালো লাগছিল দেখতে। আর এই ছিল আমাদের গুরুমা। গুরুমা যেহেতু জব করছিলেন তখন উঠতে পারছিলেন না, আমাদের বললেন আসতে, তারপরে প্রসাদ নিয়ে এসেছিলেন, নিয়ে এসেছিলেন আম, মিষ্টি, কলা আর আপেল। তো বন্ধুরা, প্রসাদ খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমরা অন্নভোগ খেলাম। আর অন্নভোগের প্রথম দিকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। শেষের দিকের ভিডিওটা দেখো। আর অন্নভোগের মধ্যে ছিল সাদা ভাত, পোলাও, শাক, নানা রকমের সবজি, আর ছিল পায়েস, মিষ্টি, পনির। হ্যাঁ, ভীষণ খেতে ভালো হয়েছিল এই অন্নভোগ, সত্যি কথা এতটা ভালো হয়েছিল, এখনও মুখে লেগে রয়েছে। ডালটাতে এত ভালো হয়েছিল কি বলবো। আর শেষের দিকে বসে পড়েছেন আমাদের গুরুমা, আর হচ্ছে ওখানে একজন থাকেন, পুজো পাঠ করেন এই বাচ্চা ছেলেটা। যাই হোক, খুব ভালোভাবে তৃপ্তি ভরে গিয়েছিলাম সেখানে অন্নভোগটা। আবারও যেতে ইচ্ছা করছে, জানি না কবে যাব। দেখতে পাচ্ছ তোমাদের কী কী রান্না হচ্ছে। আর ঢ্যাঁড়সের ঝাল হয়েছিল, দারুণ খেতে হয়েছিল ঢ্যাঁড়সের ঝালটা। আর এই ছিল পায়েস, দেখতেই পাচ্ছ তোমাদেরকে সব কিছু দেখাচ্ছে, কিন্তু আমরা যখন খেতে বসেছিলাম তখন ভিডিওটা করা হয়নি।
তো বন্ধুরা
বন্ধুরা, এই ছিল অন্নভোগের ভিডিও। তারপরে বাগানের মধ্যে ছিল আমার শাশুড়ি মা যে দীক্ষা নিয়েছিলেন গুরু বাবা, ওনার সমাধি। দেখো এখানে সমাধি করা হয়েছে ওনার।
তো বন্ধুরা
আমরা বিকেলের দিকে এবার বেরিয়ে আসবো।
আমরা এবার চলে গিয়েছিলাম আসার পথে হংসেশ্বরী মন্দিরে। আসার পথে হংসেশ্বরী মায়ের মন্দির পরে সেখানে আমরা চলে এসেছিলাম। আর তোমরা যারা যারা গেছো হংসেশ্বরী মায়ের মন্দিরটা দেখে তোমরা বুঝতেই পারছো, চিনতেই পারছো। এই ছিল মা হংসেশ্বরী মায়ের মূর্তি। আর একটা সবচেয়ে বড় কথা যে ওখানে যে হংসেশ্বরী মায়ের মূর্তিটা রয়েছে, উনি ওনার কালী মূর্তি, কিন্তু ওনার জিভ বের করা থাকে না এই মায়ের। দেখতে তোমরা বুঝতেই পারছো নানা রকমের বাণী রেখা রয়েছে। আর এই ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর মন্দিরটা। এটা ছিল ভোলা মহেশ্বরের বিগ্রহ দেখতে পাচ্ছ। পুজো হয়েছে, একদম টাটকা ফুল, তোমরা দেখেই বুঝতে পারছো প্রতিদিন পুজো হয়। আর অনেকগুলো শিব ঠাকুরের বিগ্রহ ছিল। এই ছিল মিতুদিয়ার আমার দিদি, আমিও একটু ভিডিও করে নিলাম, দেখো আমাকে কেমন লাগছে। এই ছিল চারিদিকের পরিবেশটা, তোমাদের ঘুরিয়ে দেখাতে চাইছি। তোমরা যারা গেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো এই জায়গাটা কেমন। আর ঢুকতেই হংসেশ্বরী মায়ের মন্দিরের সামনেটা এরকম, তোমরা তো জানোই, সুন্দর একটা নিচু গর্ত করা রয়েছে, তার মধ্যে এই মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখে। তো বন্ধুরা মোটামুটি আমাদের দেখা শেষ হয়ে গেছে, ওখানে ঘোরা শেষ হয়ে গেলো। এবার বাড়ি ফিরবো, আমরা বাড়ি ফিরছি।
তো বন্ধুরা।
চলো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এতদিন এডিট করার জন্য ছাড়া হয়নি, তোমরা একটু কষ্ট করে দেখা নিও। টাটা।